আপনারা সবাই কেমন আছেন কন দিহি? আজকে তো আমি একদম ভীষণই ভালো আছি। হ্যাঁ, কারণটা তো অবশ্যই আপনারা দেখকেই বুঝতে পারতেছেন। এরম যদি খাওন সামনে থাকে কেডা না ভালো থাকে কন দি? চলেন রান্নাটা শুরু করে দেই। রানতে হইলে তো মশলাটা রেডি করিয়া লইতে হইবে। প্রথমে এই লেগে মশলাটা তৈরি করিয়া লই। এখানে দুইটা পেঁয়াজ কুচাইয়া লইছি, হেইয়া দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন চার টুকরা আদা আর দশটার মতো কাঁচামরিচ। অল্প একটু পানি দিয়া এরকম পেস্ট করিয়া লইবেন, বুঝতে পারছেন? এরপর আবার একটা মশলা তৈরি করে লই, দিয়ে দিলাম দুই চামচ জিরা। আর এখানে দিলাম দশ বারোটার মতো রসুনের কোয়া। তারপর সামান্য একটু পানি দিয়ে এইটারও একদম পেস্ট করিয়া লইবেন। একটু আদা ভাঙ্গা ভাঙ্গা রাখবেন, তাই এই জিরাটা যখন মুখে পড়বে না খাইতে কিন্তু বেশ ভালো লাগবে। এরপর লইয়া লইলাম এখানে দুইটা কবুতর। কবুতর দুইটা ভালো করিয়া গোসল টোসল করাইয়া লইছি। এর মধ্যে এখন এক চামচ নুন ছিটাই দিয়ে দিলাম। আর ওই যে রসুন আর জিরা যে পেস্টটা করছি না, ওইটা দিয়ে এখন ভালো করে মাইকা লইতে হইবে এই কবুতর দুইটা। অবশ্যই মশলাটার লাগে ভালো করে কবুতর দুইটা উল্টাই পাল্টাইয়া মাইকা লইবেন আপনারা। কবুতরটা মাইকা দশ মিনিটের লাহান থুইয়া দিমু। ওই যে চুলায় মশলাটা কষাইতে কষাইতে দশ মিনিট ঠিক হইয়া যাইবে। চলেন মশলাটা কষাই হেলাই। চুলায় একটা কড়াই দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। আর ওই যে প্রথমে একটা মশলা পেস্ট করছিলাম না, পিঁয়াজ আদা আর কাঁচামরিচ, ওইটা এখন ডাইলে দিয়ে লাড়াচাড়া দিয়ে লইলাম। এরপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়া, আর এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম কয়েক টুকরা দারুচিনি আর তিন চার টুকরা লবঙ্গ। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাইয়া লইতে হইবে। তারপর অল্প একটু পানি দিয়ে দেবো। ওই মশলার বাড়িতে একটু মশলা লাগিয়ে রয়েছে, এতে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষানো হইবে। এরপর কয়েক টুকরা তেজপাতা ছিঁড়ে হেইয়াও দিয়ে দিলাম। এখন আবারও লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে লইলাম। যেই কষাইনাটা এরমভাবে হইয়া যাইবে। এরপর ওই মা হাইনা কবুতর দুইটা ডাইলে দিমু। এর মশলাটা কিন্তু ভালো করে কাঁচাই কুচাইয়া দেবেন, বুঝতে পারছেন? এরপর এখন উল্টাইয়া পাল্টাইয়া ওর চেহারাটা পাল্টাই হেলাইবেন। আস্ত কবুতর রানতে হইলে কিন্তু ভালো করে মন দিয়ে কষাইতে হইবে, এইটা আপনাকে মনে রাখতে হবে। তাইলে কিন্তু মাংসের মধ্যে ভালো করে মশলাটা ঢুকবে। এরপর যারা আলু খাইবেন হেরা এরম কয়েক টুকরা আলু দিয়ে লাড়াচাড়া দিয়া লইবেন। মাংসের মধ্যে একটু আলু না হইলে হয় কন দিহি, আমার তো একটু আলু হইলে বেশ ভালোই লাগে। এই দেখেন কষাইনাটা কি সুন্দর হইয়া গেছে, তেলটা একদম সাইডে গেছে। এরপরও কষাইতে হবে, দশ মিনিটের লেগে ডাইকা দিলাম। সুন্দর দশ মিনিট হইয়া যাওয়ার পর দেখেন, আহারে দেখতে তো এখনই খাইতে মনে চাইতেছে। তবে রান্দা তো এখনও বাকি, রান্দা কি হইছে দেখলে তো মনে হয় রান্দা হইয়া গেছে, কিন্তু হয় নাই। এরপর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়া। এখন দিয়া পানি দিয়ে দিলাম যেন ভালো মতো সেদ্ধ হইয়া যায়, বোঝেন না? সেদ্ধ না হইলে বাটা গন্ধ গন্ধ আইবে, তাই কি অন যায় কন দি? খামু যখন একদম ভালো মতো পাইল মতো খামু। এই যে পানিটাও উতলাইয়া গেছে। এরপর এখন ডাইকা দিলাম, হইতে থাক মন মতো, ওইয়াও গেছে। আহারে কি সুন্দর যে দেখাইতেছে, দেখেন টকবক টকবক করতেছে। লাড়া সারা দিয়া দেখি যে নামাইনার কায়দা হইয়া গেছে। এখন নামাইনার পালা। সুন্দর একটা বাটিতে লইয়া লইলাম। দুপুরবেলা এরম গরম ভাতের লগে যদি আস্তে আস্তে কবুতর বুনা খাওয়া যায় আর কি কিছু লাগে কন দিহি? কেমন হইলো কবুতরের মাংসটা অবশ্যই কিন্তু কমেন্ট কইরা জানাইয়েন। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় বইয়া রাইন্দা খাইয়েন। অবশ্যই ভালো থাইকেন।